আসসালামু আলাইকুম। আমাদের আরেকজন পেশেন্ট, উনি হচ্ছেন মোস্তাফিজুর রহমান। ওনার ছিল কমপ্লেক্স ফিস্চুলা ছিল। তো আমরা ওনার কমপ্লেক্স ফিস্চুলা অপারেশনটা করি লেজারের মাধ্যমে, ডিএলপিএল এই মেথডে। আমরা ওনার অপারেশনটা করি মে মাসের ২৯ তারিখে। ওনার বাড়ি সিরাজগঞ্জ। তো উনি আজকে আসছে প্রথমবারের মতো অপারেশন করতে, ফার্স্ট টাইম আসছে। আমরা ওনার পায়ুপথ চেক করেছি, বাহিরে যেটা ছিদ্র এক্সটার্নাল ওপেনিং সেটা চেক করছি, একদম সমান হয়ে গেছে। যে লেজার অপারেশনের পরে দেখা যায় যে অনেকেরই বাহিরে যেটা ওপেনিং সেটা শুকাতে চায় না, তার মানে বোঝা যায় যে ওইটা ভালো হয় নাই। তো ওনারটা আলহামদুলিল্লাহ একদম ভালো হয়ে গেছে, ওনার এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা একদমই নেই। তো আপনারা ওনার কাছ থেকে শুনুন, উনি শুধু সিরাজগঞ্জ থেকে আসছে। স্যার বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান, রূপালী ব্যাংকে এসপিও, সিরাজগঞ্জ বাড়ি আমার। তো আমার মলদ্বারের পাশে একটা ফোড়ার মতো হয়েছিল, ওইটা আমি সিরাজগঞ্জে একজন ডাক্তারকে, সার্জনকে দিয়ে অপারেশন করাই, কিন্তু ওটা ভালো হয় নাই দুর্ভাগ্যক্রমে। তো এই স্যারের খবর পেলাম ইউটিউব থেকে দেখে। তো একদিন এর আগে অবশ্য অন্য এক বড় স্যারের কাছে গিয়েছিলাম, সেখানে তো উনি পরীক্ষা করে আমাকে 3 ধাপে অপারেশন করতে বলছিল আর কি।
৩ ধাপে।
জি স্যার। তো ওটা আমি কেমন জানি লাগলো যে 3টা অপারেশন ধকল আমি সইতে পারবো কিনা। তারপরে এই স্যারের পেলাম যে লেজারের মাধ্যমে অপারেশন করা যায়। তখন আমি ভাবলাম যে যেহেতু আধুনিক যুগ, আমি প্রযুক্তিকে একটু গ্রহণ করি, এইভাবে আমি নিলাম আর কি, প্রযুক্তির একটা গ্রহণ করলাম। এবং স্যার এত সুন্দরভাবে অপারেশন করলো, অপারেশনের সময় স্যার যেভাবে আমার সাথে কথা বললো তাতে মনে হলো যে আল্লাহ রহম করবে এবার।
আল্লাহ সাহায্য করুন।
তাই যাই হোক, আল্লাহ আমাকে সহায়তা করছে এবং এটা খুব একটা কষ্ট নাই। আমি এটা প্রথম অপারেশন আমি যে সাফার করছি, কিন্তু এবার কিন্তু আমি এত কষ্ট পাই নাই। যাই হোক, আল্লাহ আমাকে রহম করছে, আমি দোয়া চাই আপনাদের কাছে।
আল্লাহ রহমতে আমাদের পেশেন্ট একদম ভালো, সুস্থ। তো আমাদের যেটা থাকে কমিটমেন্ট থাকে, আমরা কিন্তু প্রত্যেকটা রোগীর অপারেশনের ভিডিও কিন্তু আমরা সাথে সাথে আমরা কিন্তু প্রোভাইড করি। অনেক ডাক্তার আছে, অনেক জায়গা আছে বলবে লেজার করবে হাতে, আসলে বোঝার কোনো উপায় নেই। বাট আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে স্বচ্ছ থাকার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের যেটা কমিটমেন্ট অনুযায়ী যেন কাজগুলো করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।